ভারতে কে আসছে ক্ষমতায়, বিজেপি না কংগ্রেস? বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের ১৮তম লোকসভা নির্বাচন শেষ হয়েছে শনিবার। গত ১৯ এপ্রিল থেকে শুরু হয়ে ১ জুন পর্যন্ত প্রায় দেড় মাসে ৭ দফায় অনুষ্ঠিত হয় ৫৪৩টি লোকসভা আসনের এই নির্বাচন। আগামী ৪ জুন যার ফলাফল ঘোষণা করবে দেশটির নির্বাচন কমিশন। সেই ফলাফলের দিকে চোখ প্রায় ১৫০ কোটি ভারতীয় সহ সারা বিশ্বের। সবার একটাই প্রশ্ন, কে আসবে ক্ষমতায়? বর্তমান শাসক দল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট নাকি কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়া? নরেন্দ্র মোদী কি আবারও প্রধানমন্ত্রী হবেন নাকি এটাই তার শেষ? প্রিয় দর্শক, দেশ বিদেশের নানান প্রসঙ্গ নিয়ে নিয়মিত আমি কথা বলি। আপনিও নিশ্চয়ই আমার মতো এসব বিষয়ে সজাগ দৃষ্টি রাখেন, তাই আপনার আমার মতের মিল হয়ে যাওয়া অস্বাভাবিক নয়। সে কারণে লাইক, কমেন্ট ও শেয়ার করে এই আয়োজনে যুক্ত থাকার অনুরোধ করছি। যারা ইতিমধ্যেই যুক্ত হয়েছেন অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়, ভারতে কে আসছে ক্ষমতায়, বিজেপি নাকি কংগ্রেস? শনিবার সপ্তম দফার ভোট গ্রহণ শেষে ভারতের বিভিন্ন গণমাধ্যম ও সংস্থার বুথ ফেরত জরিপে প্রাথমিকভাবে আভাস মিলেছে টানা তৃতীয়বার ক্ষমতা আসতে যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। বেশিরভাগ এক্সিট পোল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের ৩৫০টিরও বেশি আসনের জয়ের পূর্বাভাস দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বুথ ফেরত জরিপ বলছে, এনডিএ ৩৬৬টি আসনে জিতবে। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট পাবে প্রায় ১৫০টি আসন, বাকি ৩৩ আসন পাবে অন্যান্য দলগুলো। আরেক ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টিভির বুথ ফেরত জরিপ বলছে, ৩৭১ থেকে ৪০১ আসন জিতে টানা তৃতীয়বার ক্ষমতা আসতে যাচ্ছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট মাত্র ১০৯ থেকে ১৩৯টি আসন পেতে পারে। এছাড়াও অন্যান্য বুথ ফেরত জরিপেও একই চিত্র দেখা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গ রাজ্যেও মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসকে পেছনে ফেলে চমক দেখাতে চলেছে বিজেপি, এমনই আভাস মিলছে। বুথ ফেরত জরিপ অনুযায়ী পশ্চিমবঙ্গের ৪২টি আসনের লড়াইয়ে এবার রাজ্যের শাসক দল তৃণমূলের চেয়ে অন্তত ১০টি আসন বেশি পেতে যাচ্ছে কেন্দ্রের শাসক দল। তবে বুথ ফেরত জরিপের ফলাফল যে সব সময় মিলে যায় সেরকম কোনো নিশ্চয়তা নেই। বুথ ফেরত সমীক্ষা একেবারে ভুল প্রমাণিত হওয়ার উদাহরণও অসংখ্য। এই সমীক্ষার বৈজ্ঞানিক ভিত্তি নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। তবে বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস মিলে যাওয়ার উদাহরণও রয়েছে। বোদ্ধাদের একাংশ মনে করেন এই ধরনের সমীক্ষায় মোটের উপর ভোটারের মনের একটি আভাস পাওয়ার সম্ভাবনা থাকে। সঠিক ফলাফল এবং কে আসছে ভারতের ক্ষমতায় তা জানতে আগামী ৪ জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপাতত এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।